আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাইক লাভারদের জন্য আরও একটা হট টপিক চলে আসছে
अभी मजा आएगा ना भिड़ो।
অ্যান্ড এই হট টপিকটা নিয়ে একটু পরে কথা বলতেছি। তার আগে বলি, বাইকিং সেক্টরটাতে যখন সিসি সেগমেন্ট একটু বাড়ানো হলো, তারপর থেকে কিন্তু আমরা বিভিন্ন ব্র্যান্ডের হায়ার সিসি সেগমেন্টের বাইকগুলো বাংলাদেশে লঞ্চ হতে দেখছি। ইভেন বাংলাদেশের বাজারে নতুন কিছু ব্র্যান্ডও যোগ হয়েছে যারা কিনা তাদের হায়ার সিসি সেগমেন্টের বাইকগুলো বাংলাদেশের বাজারে লঞ্চ করতেছে। এত এত ব্র্যান্ডের হায়ার সিসি বাইকের ভিড়ে আমরা কিন্তু আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় যে ব্র্যান্ডটা আছে Yamaha, তাদের কোনো হায়ার সিসি বাইক এখন পর্যন্ত দেখতে পারতেছিলাম না। বাট ফাইনালি Yamaha কিন্তু তাদের প্রথম হায়ার সিসি সেগমেন্টের বাইক বাংলাদেশের বাজারে গত 11 এপ্রিল শুক্রবার লঞ্চ করে ফেলছে, যেটা হলো Yamaha FZ 25। এই বাইকটা লঞ্চ হওয়ার আগে থেকেই আমাদের দেশের বাইক লাভারদের মধ্যে বেশ এক্সাইটমেন্ট কাজ করতেছিল অ্যান্ড এই এক্সাইটমেন্টটা কাজ করতেছিল মূলত এই বাইকের প্রাইসটা নিয়ে। আর এই প্রাইসটা নিয়ে কেন এত এক্সাইটমেন্ট, সেটার কারণটাও খুবই সিম্পল। বাংলাদেশের বাইকের বাজারে এখন পর্যন্ত আমরা যতগুলো ব্র্যান্ড দেখে আসছি তার মধ্যে ওভার প্রাইসিংয়ের জন্য সবচেয়ে বেশি পপুলার ব্র্যান্ড কিন্তু এই Yamaha.
Yeah, boy.
And এইবারও কিন্তু তারা এই ধারাবাহিকতা ধরে রাখছে, আমাদেরকে মোটেও হতাশ করে নাই। Yamaha FZ 25 এর প্রাইস নির্ধারণ করা হয়েছে 4,35,000 টাকা। সো আশা করি এইবার বুঝতে পারছেন বাইক লাভাররা কেন এই বাইকটা লঞ্চ হওয়ার আগে এত বেশি এক্সাইটেড ছিল এই বাইকের প্রাইসটা নিয়ে। অন্যান্যবার যেটা হয়েছে, Yamaha যখন একটা বাইক লঞ্চ করছে, মানুষ কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের রাগ ক্ষোভ প্রকাশ করছে। বাট এইবার একটু ডিফারেন্ট সিনারিও দেখতেছি, কারণ এইবার এই বাইকটা লঞ্চ হওয়ার পরে সবাই দেখতেছি যে হাসাহাসি করতেছে, এটা নিয়ে মজা করতেছে, কারণ সবাই মোটামুটি আগে থেকেই গেস করতে পারছিল যে এই বাইকটা ওভার প্রাইস হবে। অ্যান্ড অলমোস্ট অনেকেই বলতেছিল যে এই বাইকটার প্রাইস 4 লাখের ওপরে হবে। অ্যান্ড দিন শেষে এটাই হয়েছে, 4,35,000 টাকা বাইকটার প্রাইস। অ্যান্ড এই প্রাইসে আপনাদেরকে ওল্ড মডেলের একটা বাইক কিনতে হবে। কেন বললাম ওল্ড মডেল? এই বাইকটা কিন্তু ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে 2017 সালে। অ্যান্ড 2017 সালে যখন এই বাইকটা লঞ্চ হয় তখন এটার হেডলাইটটা জাস্ট ডিফারেন্ট ছিল, এছাড়া বাদবাকি সব কিছুই same, just air cool engine ছিল, ওইখানে এখন অয়েল কুল দেওয়া হয়েছে, আর তেমন ম্যাসিভ কোনো চেঞ্জ কিন্তু নাই। আমাদের দেশে এই বাইকটা নতুন হলেও যেই পরিমাণ প্রাইস রাখা হয়েছে, ইন্ডিয়াতে 2017 সালে লঞ্চ হওয়ার পরে এই বাইকটা ফ্লপ যায় অ্যান্ড তারপরে কিন্তু 2020 সালে এই বাইকটা ইন্ডিয়াতে ডিসকন্টিনিউ করা হয়।
আর এই বাইকটা যে আমাদের দেশে একেবারে নতুন এমনটাও না, এই বাইকটা কিন্তু বিগত 4-5 বছর ধরে আমরা আমাদের দেশের পুলিশ ভাইয়াদের হাতে কিন্তু দেখে আসছি। শুধু ডিফারেন্স হচ্ছে তাদের যে বাইকটা ছিল সেটার হেডলাইটটা একটু ডিফারেন্ট। এই প্রাইসে এই বাইকটা আমাদের দেশের জন্য নতুন হলেও ইন্ডিয়াতে যখন এই বাইকটা 2017-তে প্রথম লঞ্চ হয়েছিল তখন এটার প্রাইস ছিল অ্যারাউন্ড 1,17,000 রুপি। এখন আশেপাশে হইতে পারে, আমি গুগল করে দেখছিলাম, সো প্রাইসটা একটু 19-20 হইতে পারে। অ্যান্ড পরবর্তীতে যখন এটার এই সেকেন্ড ভার্সনটা আসে তখন আবার এটার প্রাইস মেবি 1,35,000 রুপি দেওয়া হয়েছিল। অ্যান্ড ইন্ডিয়াতে যখন এই বাইকটা লঞ্চ হয়, এই বাইকটার কিন্তু সবচেয়ে প্লাস পয়েন্টই ছিল ইন্ডিয়ান বাইকারদের জন্য যে এই বাইকটার প্রাইস রেঞ্জ 1.5 লাখ টাকার মধ্যে তারা কিন্তু 250 সিসির একটা ভালো ব্র্যান্ডের বাইক পাইতেছে। অ্যান্ড এই সেম বাইকটা যখন বাংলাদেশে এই প্রাইসে লঞ্চ হলো, আমি মনে করি এই প্রাইসটাই আমাদের দেশের বাইক লাভারদের জন্য একটা নেগেটিভ পয়েন্ট হয়ে দাঁড়াইছে। এখন চলেন বাইকটার প্রাইসটাকে সাইডে রেখে আমরা বাইকটা নিয়ে কথা বলি। ওভারঅল যদি আমি বাইকের লুকসের কথা বলি, বাইকের লুকসটা আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, আমার কাছে অত খারাপ লাগে নাই। বাট বাইকটার বেশ কিছু নেগেটিভ সাইড আমার চোখে পড়ছে। অ্যান্ড এই বাইকের নেগেটিভ সাইড আমার কাছে মনে হয়েছে পজিটিভ সাইড থেকে বেশি, যেগুলো নিয়ে হয়তো সামনে একটা ডিটেইলসে ভিডিও করব। বাট তার আগে আজকের এই ভিডিওতে শর্টে একটু বলি, এই বাইকের প্রথম যেই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগছে সেটা হলো এই বাইকের মিটারটা। প্রথম দেখায় বাইকের মিটার দেখে আমার পছন্দ হয় নাই। অ্যান্ড এই বাইকটার মিটারের মধ্যে গিয়ার ইন্ডিকেটর নাই, যেটা জানার পরে আরও বেশি খারাপ লাগলো যে হায়ার সিসি সেগমেন্টের একটা বাইকের গিয়ার ইন্ডিকেটরটা দেওয়া হয় নাই। অ্যান্ড আমি মনে করি Yamaha বরাবরই তাদের বাইকের বেশ কিছু আপডেট নিয়ে আসে, অ্যান্ড হয়তো Yamaha সামনে এটারও একটা আপডেট নিয়ে আসবে, মিটারটা হয়তো সামনে চেঞ্জ দেখতে পারবো আমরা। অ্যান্ড Yamaha FZ 25 এই বাইকটার আরও একটা বড় নেগেটিভ সাইড আমার কাছে প্রথম দেখায় যেটা মনে হলো, 250 সিসি সেগমেন্টের একটা বাইক হওয়ার পরও এই বাইকটাতে 6 গিয়ার দেওয়া হয় নাই। হাইওয়েতে যখন এই বাইকটা রাইড করা হবে অবশ্যই আপনি 6 গিয়ারটা মিস করবেন, কারণ হাইওয়েতে আপনি 6 গিয়ারে শিফট করতে পারলে লো আরপিএমে আর একটু ভালো স্পিডে রাইড করতে পারতেন, তখন হয়তো মাইলেজটাও একটু বেটার পাইতেন, পারফরমেন্সটাও একটু বেটার পাইতেন। 6 গিয়ারটা না থাকাটা আমার কাছে মনে হয় এই বাইকের সবচেয়ে বড় একটা ডিসঅ্যাডভান্টেজ। অলরাইট, দুইটা নেগেটিভ সাইড বললাম, অ্যান্ড আরও কয়েকটা নেগেটিভ সাইড আছে যেগুলো আজকের এই ভিডিওতে বলতেছি না, সামনে এটা নিয়ে একটা ভিডিও করবো ডিটেলসে, তখন পজিটিভ আর নেগেটিভ সাইড সবগুলোই ডিটেলসে বলবো। অ্যান্ড এই বাইকটার বেশ কিছু পজিটিভ সাইডও আছে, তার মধ্যে প্রথমত এই বাইকটার লুকসটা আমার কাছে ভালোই লাগছে। অ্যান্ড সেকেন্ড, এই বাইকটার ব্রেকিং নিয়ে কথা বলতে হবে, কারণ এফজেড সিরিজের ব্রেকিং কেমন এটা বাংলাদেশের বাজারে এফজেড ভার্সন 2টা কী পরিমাণ সেল হয়েছে ওইটা যদি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। আর FZ25-এ যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস আছে, তার মানে এই বাইকটা ব্রেকিংয়ের টপ নচ পারফরমেন্স দিবে, সো এটা নিয়ে কোনো সন্দেহ নাই।
Nice.
Alright, Yamaha FZ 25 এই বাইকটার ফার্স্ট রাইড ইমপ্রেশনটা আমি শেয়ার করতে পারতেছি না, কারণ আমার কাছে এখন এই বাইকটা রাইড করার মতো কোনো সুযোগ নাই। অ্যান্ড এই বাইকটার কোনো রাইডিং এক্সপিরিয়েন্সও আমি শেয়ার করতে পারলাম না, বাট আমি যতটুকু এই বাইকটা সম্পর্কে ঘাটাঘাটি করে জানছি ওইটুকুর এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড আমার কাছে মনে হলো এই বাইকটার প্রাইসটা ওভার প্রাইস হয়ে গেছে, এই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। Yamaha FZ 25 এই বাইকটার প্রাইসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, and don't forget to smash the subscribe button. And yes, lakh টাকার একটা কোয়েশ্চেন, সেটা হলো এই বাইকটা কারা কিনবে, এই বাইকটা কাদের জন্য? এই কোয়েশ্চেনের অ্যান্সারটা আজকের ভ্লগে দিতে পারতেছি না, কারণ বাইকটা রাইড করি নাই, বাইকের রাইডিং কোনো এক্সপিরিয়েন্স নাই। সো বাইকটা আরও ডিটেইলসে জানার পরেই এই অ্যান্সারটা দিতে পারবো। বাট আপাতত বলতে পারি, যাদের পকেটে টাকা আছে তারাই ডিসিশন নেন বাইকটা কিনবেন কিনা। I will see you guys in the next vlog. Until then, peace.